Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি সুস্মিতা, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো আজকে সারাদিন কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করতে থাকি। কিন্তু তোমাদেরকে এখন গুড মর্নিং বললাম, গুড মর্নিং কিন্তু এখন আর নেই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে আমি অনেকটা লেট করেই ভিডিও শুরু করেছি। সকালে অনেক কাজ ছিল, তো সেই কারণে ভিডিও শ্যুট করতে আমি পারিনি তাড়াতাড়ি করে। তো এখন থেকেই আমি আমার দিনটা শুরু করছি তোমাদের সাথে। চলো শুরু করা যাক, দেখি আজকে সারাদিনের কী কী কাজ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো দেখো, যেহেতু তোমাদেরকে বললাম যে অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই কারণে আমি ভাত নিয়ে বসে পড়েছি। আর আগে খাবারটা খেয়ে নিই। দেখো আমি খেতেও শুরু করে দিচ্ছি, আগে খাবার খেয়ে নিই। পেট ভরা থাকলে মনেও শান্তি লাগে, আর খাবার পরে যে সমস্ত কাজগুলো সেই সমস্ত কাজগুলোও আমি করতে পারবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায় তখন, তো সেই জন্য খাবারটা খেয়ে নিচ্ছি আগে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে সকালের খাবার খেতে, তারপর দুপুরের খাবারটা আর খাওয়া হবে না, এই আর কি। আর এদিকে ঘরের অবস্থা দেখো, আমি এখনও বিছানাটাই তুলতে পারিনি, এত বেলা হয়ে গেছে আজকে, তবু আমি বিছানা তুলতে পারিনি, খুব লেট হয়ে গেছে। আর ঘরের অবস্থাটাও খুব খারাপ। এদিকে দেখো সব কিছু পুরো একদম এলোমেলো হয়ে পড়ে আছে। তো এগুলোকে গোছাতে হবে, ঠিক করতে হবে, এখন অনেক সময় লাগবে। চলো বিছানাটাকে ঝটপট তুলে ফেলি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে এতক্ষণে আমার বিছানা তোলা কমপ্লিট হলো। তো সমস্ত কাজ বাজ শেষ করা হলো, আর এখন আমি এসেছি একটুখানি ছাদে, হাঁপিয়ে গেছি তো সব কাজ করে, তাই ভাবলাম যে একটুখানি ছাদে যাই, আজকের ভিডিওটা পোস্ট করি আর তোমাদের সাথে একটু বক বক করি। তো আজকে তোমাদের সাথে আমি একটুখানি কাজ শেয়ার করতে পেরেছি, যতটুকু যা পেরেছি। ফোনটা পড়ে যাচ্ছিলো তো তো সেইভাবে ওই জন্য ফোনটা রেখে ভিডিও করতে পারছিলাম না, তাই যতটা পেরেছি ততটাই ভিডিও করেছি। আর এখন একটুখানি ছাদে আসলাম, আজকের ভিডিওটা পোস্ট করি। চলো আজকের ভিডিওটা দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো।
তো দেখো এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর আমি স্নান টান করে চলে এসেছি। এখন প্রায় তিনটে বাজতে যাই। আজকে অনেকটাই লেট হয়ে গেছে স্নান করতে, তো তার কারণে আজকে আর মাথাটা পুরোটা ভেজাইনি, শুকাবে না, এখন অনেকটা লেট হয়ে গেছে যেহেতু, তো সেই কারণে মাথার সামনেটা শুধু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। তো দেখো এখন তো শীতকাল, স্নান করে এসে ক্রিম পরা, সরি ভুল বললাম, ক্রিম মাখাটা অবশ্যই দরকার। তো তারপর টিপ পরে নিচ্ছি। স্নান করার পর মনে হয় প্রত্যেকটা বিবাহিত মহিলাদের এটাই প্রধান কাজ না, স্নান করে এসে আগে টিপ পরতে হবে, সিঁদুর পরতে হবে, নাহলে যেন মনে হয় একটা কিছু ফাঁকা ফাঁকা লাগছে, কিছু একটা করা হলো না। এটা করে নিলে মনে হয় সব কিছু না কমপ্লিট। তো চলো দেখো আমি এবার রেডি হয়ে গেছি। এখনও কিন্তু আমার দুপুরের খাওয়া দাওয়া হয়নি, এরপর আমি খাবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমি অনেকটাই লেট করে ফেলেছি, তখন ছাদে গেছিলাম না ভিডিওটা পোস্ট করতে, তো সেই কারণেই লেট হয়ে গেছে আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। এই যে সন্ধে হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা চা করতে চলে এসেছি। আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু বরমশাই তো কাজে গেছিলো, কাজ থেকে ফিরেছে এখন, তো এখনও উঠলেন না। চা বসানো হয়েছে, আমাদের সবার চা খাওয়া কমপ্লিট, ওর জন্য এখন চা করি। তো চলো রাত্রের ডিনারটা দেখেছো, গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলু ভাজা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর দেখো সিমুইটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, যেহেতু এটা শেষ হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। Tata, bye, good night.